হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব DSE-1 paper, মানে DSE মানে 1 পেপার 1 আর কি, হিস্ট্রি অনার্সের 5th semester যারা CBCS এর আন্ডারে রয়েছে তাদের জন্য কিন্তু আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক রয়েছে DSE-1 থেকে, সেটা হচ্ছে what is Yenan forum. Okay, তো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমরা যদি অনলাইনে হিস্ট্রি অনার্স যদি পড়তে চাও তার জন্য তোমাদের টোটাল 4টা পেপার রয়েছে। সেই 4টা পেপারের টোটাল কোর্স ফি আমাদের কিন্তু 1499 টাকা। এর বিনিময়ে তোমরা 4টা সাবজেক্ট যাবতীয় নোটস এবং লাইভ ক্লাসেসও কিন্তু পাচ্ছ, লাইভ ক্লাসেস পাচ্ছ। তো দেরি না করে যারা হিস্ট্রি অনার্সের ছাত্রছাত্রীরা রয়েছে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক পড়াবো, এটা কিন্তু এবার পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে একেবারে 100% বলতে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের মার্কস 3-র জন্য তোমরা জানো তোমাদের 3 মার্কস, 6 মার্কস এবং হচ্ছে 12 মার্কসের প্রশ্ন আসে। তার মধ্যে তোমাদের DSE paper 1 থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে 3 মার্কসের কোশ্চেন নিয়ে আজকে আলোচনা করি, ইয়েনান ফোরাম বা ইয়েনান কাল বলতে কি বোঝো। এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে মানে শেয়ার করো। এবং আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে দুটো নাম্বার, তো এই দুটো নাম্বারে সরাসরি তোমরা হিস্ট্রি অনার্স থাকলে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। চলো শুরু করছি। কি বলছে দেখো, সাম্যবাদী চীনের কিন্তু প্রধান কর্মকেন্দ্র ছিল কিন্তু ইয়েনান, অর্থাৎ ইয়েনান একটা জায়গা, সেখানে তারা তাদের কর্মকেন্দ্র বানিয়েছিল। তো 1937 খ্রিস্টাব্দ থেকে 1945 খ্রিস্টাব্দ পর্যন্ত চীন জাপান যুদ্ধের সময় সাম্যবাদীরা তাদের প্রধান কর্মকেন্দ্র কিন্তু মানে প্রধান কর্মকেন্দ্র বলতে পারো ইয়েনান থেকে কিন্তু তারা যুদ্ধ পরিচালনা করেছিলেন। সেই জন্য দ্বিতীয় চীন জাপান যুদ্ধকাল ইয়েনান কাল নামে কিন্তু পরিচিত। তাহলে 1937 সাল থেকে 1945 সাল পর্যন্ত এই যে সময়কালটা, যেহেতু সাম্যবাদীরা, চীনের সাম্যবাদী যারা মানে ছিল, কর্মকর্তা যারা ছিল, তারা কিন্তু তাদের কর্মকেন্দ্র ইয়েনানকে বানিয়েছিল এবং ওই ইয়েনানে থেকেই তারা কিন্তু তাদের যুদ্ধটা পরিচালনা করেছিল। যে চীনদের সঙ্গে জাপানদের যুদ্ধ হয়েছিল সেই চীনরা কিন্তু ওই ইয়েনানে থেকেই তাদের যুদ্ধটা জাপানিদের সঙ্গে পরিচালনা করতো। তো যার জন্য এই সময়কালটাকে ইয়েনান কাল বলা হয়েছে। এবার কি বলেছে, মূলত বিখ্যাত লং মার্চের পর থেকে কমিউনিস্টরা ইয়েনানে তাদের প্রধান কর্মকেন্দ্র স্থাপন করেছিলেন। এখান থেকে কিন্তু সাম্যবাদীরা জাপান বিরোধী সংগ্রামকে কিন্তু যেমন পরিচালনা করেছিলেন, তেমনই কিন্তু কমিউনিস্ট পার্টি এখানেই কিন্তু তাদের দলগত অবস্থানকে শক্ত ভিতের ওপর দাঁড় করিয়েছিলেন, এটা বলা যায়। চীনা কমিউনিস্ট দলের সংগঠন, সম্প্রসারণ, ভূমি সংস্কার, ভবিষ্যৎ পরিকল্পনা সবই কিন্তু ইয়েনান থেকে হয়েছিল। চীনা কমিউনিস্টদের কাছে ইয়েনান কাল ছিল এক নতুন সমাজ গঠনের কাল। ইয়েনানে 18টি গণতান্ত্রিক ঘাঁটি গড়ে উঠেছিল। মাও সে তুংয়ের নয়া গণতান্ত্রিক তত্ত্বের ভিত্তিতেই কিন্তু এগুলো কিন্তু গড়ে তোলা হয়েছিল।
তো এই ছিল আজকের এই ক্লাসটি। তোমাদের ইয়েনান ফোরাম খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এটাকে স্ক্রিনশট করে লিখেও নিতে পারো স্টুডেন্টস, এবং পড়াশোনা করে খুব ভালো কিন্তু তোমরা একটা ফলাফল লাভ করতে পারো। আমরা প্রতিটা টপিক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব এই ইউটিউব চ্যানেলে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.